দুঃখ ও দুশ্চিন্তার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। প্রিয় দর্শক, আজকে আমরা সেই দোয়াটি জানব, শিখব এবং আমাদের বাস্তব জীবনে ইনশাআল্লাহ আমল করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর একশো আটান্ন নম্বর হাদিসে এই দোয়াটি এরশাদ করেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন
ওয়া দালা'id দাইন।
ওয়া গালাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। প্রিয় দর্শকবৃন্দ, তাই আসুন আল্লাহর কাছে আমরা এই দোয়াটি প্রতিনিয়ত করি, কারণ আমরা সকলেই কম বেশি দুশ্চিন্তার মধ্যে অথবা দুঃখের মধ্যে আমরা আসি, দুঃখ আমাদের আসে, দুশ্চিন্তা আমাদের আসে। অনেক ক্ষেত্রে আমাদের শরীরে অলসতা আসে, অপারগতা আসে, কৃপণতা ও ভীরুতা, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকেও আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। তাই আসুন আমরা বেশি বেশি করে উক্ত দোয়াটি আমাদের বাস্তব জীবনে আমল করি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে এবং আপনাকে, আপনাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।